প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পালন করবে, আদায় করবে, জামাতে এসে নামাজ পড়ে যাবে, যখন সে মারা যাবে, ইন্তেকাল করবে, যখন হাশর ময়দানে বিশাল বিচারের সময় হয়ে যাবে, তখন এই নামাজগুলা তার পক্ষে সাক্ষী দিবে, তার জন্য প্রমাণ হয়ে যাবে, তার জন্য এইভাবে দলিল আকারে চলে আসবে এবং তাকে মুক্তি দেওয়ার জন্য, তাকে নাজাত দেওয়ার জন্য, তাকে জান্নাতে নেওয়ার জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজ যথেষ্ট হয়ে যাবে। এরপরে আল্লাহর নবী আরো বলেন, "ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ।" আল্লাহর নবী বলেন, যারা এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, নামাজের হেফাজত করবে না, সময় মতো নামাজ আদায় করবে না, ইচ্ছায় অনিচ্ছায় যারা নামাজ ছেড়ে দিবে, নামাজ পড়বে না, হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কঠিন হাশরের ময়দান যখন শুরু হয়ে যাবে, তখন তাদের পক্ষে কোনো দলিল থাকবে না, কোনো প্রমাণ থাকবে না, তাদেরকে মুক্তি দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না। আর যারা নামাজ পড়েছে, নামাজ তাদের জন্য এরকম দলিল আকারে চলে আসবে, এরকম তাদের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, প্রমাণ স্বরূপ সে দাঁড়িয়ে যাবে। কিন্তু যে নামাজ পড়ে নাই, তার জন্য কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই, কোনো সাক্ষী নাই, কোনো নাজাত দেওয়ার মতো কেউ থাকবে না। বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এইভাবে নামাজ ছেড়ে দিত, তাদের হাশর হবে মা কারুনা ওয়া ফিরাউনা ওয়া হামান, কারুন, ফেরাউন, হামান এবং উবাই ইবনে খালফের সাথে তাদের হাশর হবে।